হাই গাইজ, আমি ইন্দ্রাণী আবার চলে এসেছি আমার চ্যানেলে, তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি Black forest cake কিভাবে প্রেসার কুকারে বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই রেসিপিটা। তো চলো স্টার্ট করা যাক black forest cake. Black forest cake বানানোর জন্য আমি এখানে এই চামচের উঁচু উঁচু 2 চামচ কোকো পাউডার নিলাম, 1 কাপ ময়দা। এই ময়দাটা আমি আগে থেকেই চেলে রেখে দিয়েছিলাম। এটা এবারে ভালো করে মিক্সড করে নেব। এই কাপের হাফ কাপ চিনি আমি এটাকে মিক্সিতে ভালো করে ডাস্ট করে নিয়েছি। দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিক্সড করব। এরপরে দিলাম 1 কাপের একটু কম রুম টেম্পারেচারে রাখা দুধ। দুধটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর দিলাম হাফ কাপ সাদা তেল। আর দেবো একটু বাটার। বাটারটা দিলে গন্ধটা সুন্দর হয়। আর দিলাম বেকিং সোডা, আর দিলাম বেকিং পাউডার। আর দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবারে এটাকে কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব একটা ডিম। এর মধ্যে ডিমের বদলে কেউ দইও দিতে পারো, টক দই দিতে পারো 1 কাপ। দিয়ে এটাকে আবার কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিশিয়ে নেব। দেখো আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, অ্যালুমিনিয়ামের বাটি। এর মধ্যে তেল গ্রিস করে নিয়েছি। এরপরে এর মধ্যে একটুখানি ময়দা ছড়িয়ে দেব যাতে কেকটা ভালো করে উঠে আসে।
আর বাড়তি ময়দাটা আমি এভাবে ঝেড়ে ফেলবো। এরপরে কেকের ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপর এটাকে আমি একটু ট্যাপ করে নিচ্ছি যাতে এয়ার বাবলসগুলো চলে যায়। এদিকে আমি প্রেশার কুকারটাকে প্রিহিট করতে দিয়ে দিয়েছি। এরপরে আমি এইটাকে প্রেশার কুকারের মধ্যে সেট করে দেব। এরপর এটাকে আস্তে আস্তে এর মধ্যে ঢুকিয়ে দেব, দিয়ে প্রেশার কুকারের লিডটাকে বন্ধ করে দেব। কেকটা আমার বেকড হয়েছে কিনা বুঝবো কী করে? একটা চুলের কাঁটা ওর মধ্যে ঢোকালাম, কাঁটার গায়ে দেখো কোনো ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা বেকড হয়ে গেছে। আর কেকের চারিদিকে দেখো একটু ফেটে ফেটে গেছে, তার মানে কোনো ভয় পাওয়ার নেই, এটা একদম পারফেক্ট। দেখো কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে আর কত নরম, দেখেই বুঝতে পারছো। এইবারে কেকটাকে আমি বাটি থেকে বের করব। দেখো আমার কেকটা বাটার পেপার ছাড়াই করেছি, এটা বাটার পেপারও দেওয়া যায়। আমি দেখালাম কত ইজি প্রসেসে, সবসময় তো বাটার পেপার ঘরে থাকে না, তো বাটার পেপার ছাড়াও কীভাবে তাড়াতাড়ি করা যায় ইজি প্রসেসে সেটাই আমি দেখালাম। এরপরে এটাকে আমি গার্নিশিং করব। এইবারে কেকটাকে আমি মাঝ বরাবর কেটে নেব, একটু সাবধানে কাটতে হবে। এই যে আমি দুভাগ করে নিলাম। এরপরে আমি যে ক্রিমটা তৈরি করেছি হুইপ ক্রিম, সেই ক্রিমটা আমি এখানে লাগাবো। দেখো আমার black forest ready. এই যে উপরে ক্রিমটা দেখছো হুইপ ক্রিম, এটা আমি নিজে তৈরি করেছি। রেসিপিটা অন্য আর একদিন শেয়ার করে দেবো তোমাদেরকে। তো নিজেরা বাড়িতে এইভাবেই ইচ্ছে করলে black forest কেক বানিয়ে খেতে পারো, এবং এই black forest কেক আশা করি সবারই প্রিয়। দেখো কেকটা কীরকম নরম হয়েছে।
আমি এইভাবেই গার্নিশ করেছি। এখানটাটা লাল দিলে ভালো হতো, কিন্তু চেরি নেই বাড়িতে। যেমন ছিল আমি সেই রকম দিয়ে করার চেষ্টা করেছি, কিন্তু দোকানের থেকে এর স্বাদ কোনো অংশে কম নয়। তোমরা দেখলে কিভাবে Black forest cake আমি বানিয়ে ফেললাম এবং তার সঙ্গে হুইপ ক্রিমটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, অন্য একটা ভিডিওতে তোমাদের হুইপ ক্রিম কিভাবে আমি করলাম সেটা আমি তোমাদের শেয়ার করে দেবো। তো যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Subscribe করে দিও, আর যারা Subscribe অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটাকে তোমরা অল করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও আসলে তোমরা সেটা দেখতে পেয়ে যাও, তোমাদের কাছে সেটা নোটিফিকেশান চলে যায়। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।